সময়পুরী নামে এক জাদুকরী রাজ্য ছিল। এই রাজ্যের আকাশ, বাতাস আর নদী সবকিছু সময়ের নিয়মে চলত। রাজ্যের মাঝখানে দাঁড়িয়ে ছিল এক বিশাল ঘড়ির বৃক্ষ। লোকেরা বলতো, ঘড়ির বৃক্ষ যখন টিকটিক করে, তখনই কাজ করার সঠিক সময়। সময়পুরীতে থাকত এক কিশোর, নিরান। সে খুব কৌতূহলী, কিন্তু কাজ ফেলে রাখতে ভালোবাসত। ঘড়ির বৃক্ষ যখন সতর্ক করত, নিরান তখন বলতো, পরে করব, সময় তো এখনো বাকি। একদিন ঘড়ির বৃক্ষ ফিসফিস করে বলল, নিরান, আজই তোমার কুটিরের ছাদ শক্ত করো, কাল আসবে কালো বৃষ্টির রানী। কিন্তু নিরান গুরুত্ব দিল না। সে রংধনু ধরার খেলায় মেতে উঠল। রাত নামতে আকাশ কালো হয়ে গেল। ঝড়ের সঙ্গে নেমে এলো কালো বৃষ্টির রানী। তার প্রতিটি ফোঁটা ছিল ভারী ও ক্ষতিকর। প্রথমে এক ফোঁটা পানি ছাদ দিয়ে পড়ল, তারপর 10 ফোঁটা, তারপর অসংখ্য। নিরানের জাদুর বই ভিজে গেল, স্বপ্নের মানচিত্র ছিঁড়ে গেল। সে ভয়ে কাঁপতে লাগল। ভোর হলে কালো বৃষ্টির রানী চলে গেল। তখন সময়পরী এসে নিরানের পাশে দাঁড়ালো। সে কোমল কণ্ঠে বলল, এক ফোঁড় সময় করলে 10 ফোঁড় সহ্য করতে হতো না। নিরান তখন বুঝল নিজের ভুল। সে ঘড়ির বৃক্ষের নিচে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করল, সময় ডাকলে আর দেরি করব না। সেই দিন থেকে সময়পুরী আবার ঝলমলে হয়ে উঠল। নিরান হয়ে উঠল রাজ্যের সবচেয়ে দায়িত্বশীল কিশোর। নীতিকথা: সময়ের এক ফোঁড়, অসময়ের 10 ফোঁড়।